চট্টগ্রামের রাউজানে বিএনপি নেতা মোহাম্মদ মন্নানের পিতা মুন্সি মিয়ার প্রথম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। আজ শুক্রবার উনত্রিশ আগস্ট কবর জিয়ারত, পুষ্পমাল্য অর্পণ, দোয়া ও মোনাজাত এবং চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান ও রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
আমি আমার প্রিয় এলাকা চিকদাইরের পাঠানপাড়ায় এসেছি এবং আমি নতুন কোনো জায়গায় আসিনি। আমি আজকে একটা পুরান অবস্থানে ফিরে এসে আমি খুবই আনন্দিত। অনেক বছর পরে এসেছি, দুই হাজার আট, তারপরে আজকে আমার এখানে এলাকায় উপস্থিত। আমার ভাই বন্ধু অনেক ছিল, তারা মারা গেছে, কিছু বেঁচে আছে। যাই হোক, যারা আজকে এখানে আসার আমাকে সুযোগ করে দিয়েছে, আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমার আসা যাওয়া এই এলাকায় অতীতেও ছিল, এখন আরো বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল হুদা, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি গিয়াসউদ্দিন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ মিয়া, ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার চৌধুরী, ইউনিয়ন বিএনপি নেতা রুস্তম মেম্বর, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান শাহিল, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ জাহাঙ্গীর, আব্দুল হাকিম,
মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ কাসেম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জয়নাল আবেদিন, বিএনপি নেতা মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ আলী সুমন, জাবের উদ্দিন জাবেদ। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মাসুদ রানা, মোহাম্মদ নুরনবী, আব্দুল নবী, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ সুমন, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মাসুম, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ ইব্রাহিম, কোরবান আলী, মোহাম্মদ আজগর, মোহাম্মদ ইশাক, মোহাম্মদ মেহেদি, মোহাম্মদ রুবেল, জান মোহাম্মদ গফুর সহ উপস্থিত ছিলেন।
রহমানুর রহিম। মান্নান ভাইয়ের, বিএনপি নেতা মান্নান ভাইয়ের বাবার প্রথম মৃত্যুবার্ষিকীতে আমরা আমাদের নেতা রাউজানের অভিভাবক আলহাজ গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ওরফে ভাইজানকে আমরা পেয়ে পাঠানপাড়াবাসী এবং চিকদাইরবাসী গর্বিত।